আর মাঝে একদিন, তারপরেই বিশ্বকর্মা পুজো। প্রতি বছর শিলিগুড়িতে ধুমধাম করে অনুষ্ঠিত হয়ে থাকে বিশ্বকর্মা পুজো। এবছরও বিশ্বকর্মা পুজোকে ঘিরে উৎসবমুখর পরিস্থিতি, বিভিন্ন পুজো মণ্ডপগুলি প্রস্তুত হচ্ছে। হাসপাতাল মোড়ে প্রত্যেক বছরের মতো এবছরও ছোট বড় মাঝারি সব রকম আকারেরই বিশ্বকর্মার প্রতিমা বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা জানিয়েছে, গত বছরের তুলনায় দামটা একটু তুলনামূলকভাবে বেশি, তবে আশা রাখছেন এবছর ভালোই বাজার হবে।
কিনছিলাম, এবার একটা ঠাকুরে 300-400 টাকা বাড়া দিচ্ছে।
এবার কি রেট বেশি আছে?
রেট বেশি মানে কি, একটা ঠাকুরে 200, 300, 500 টাকা বেশি আছে একটা ঠাকুরে।
মানে আগের বছরের থেকে এবছর দাম বেশি?
হ্যাঁ, এবার বেশি করে।
বিক্রি হচ্ছে প্রতিমা?
বিক্রি হয়, আজ হবে না তো, এই দু টুকটাক হবে, কাল হবে বিক্রি।
কেমন বিক্রি, কি মনে করছেন এবার কেমন বিক্রি?
এবার বাজার ভালো যাবে।
ভালো যাবে।
এবার কম আছে বাজার।
আচ্ছা, আচ্ছা।
এবার বাজার ভালো মানে কি, ভালোই যাবে।
রেটটা বেশি আছে নাকি?
রেটটা বেশি।
কতটা বেশি আছে?
তাই একটা ঠাকুরে 200, 300, 400।
কেন বেশি কেন রেট?
সব জিনিসের দাম বেড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। আপনি কতগুলো প্রতিমা তুলেছেন?
তাও 100-র মতন।
বিক্রি হয়েছে এখন?
না, হয় নাই।
আচ্ছা। আপনার নামটা?
ভোম্বল পাল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।